আপু আপনার নাম?
লিপি।
কি করা হচ্ছে বর্তমানে?
পড়াশোনা করি।
আচ্ছা ভাই আপনার নাম?
আমার নাম উৎপল কুমার।
আচ্ছা বর্তমানে কি করা হচ্ছে?
আমি জব করি প্রাইভেট ফার্মে।
ভাই অ্যান্ড আপুকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো ধাঁধা, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, আপনার প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ প্রস্তুত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে রাতের বেলায় আলো দিনে অন্ধকার, সেই জিনিসটা কি?
রাতের বেলায় আলো।
দিনের বেলায় অন্ধকার, সেই জিনিসটা কি?
জোনাকি পোকা। জোনাকি পোকা।
জোনাকি কেন মনে হচ্ছে?
কারণ জোনাকি তো রাতের বেলায়
রাতের বেলায় জ্বলে, দিনের বেলা তো জ্বলে না।
আচ্ছা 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 রাইট, একদম সঠিক।
চলে না, এই জন্য।
একটার মধ্যে ভাই আপু একটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে আপু আপনার নামটা একটু বলতে হবে।
লিপি, লিপি সূত্রধর।
আচ্ছা আপনার নামের প্রথম অক্ষর দিয়ে একটা সবজির নাম বলতে হবে।
সবজির নাম
হ্যাঁ, লাল শাক। আপু কি মনে হয়?
লাল শাক। হ্যাঁ হয় তো।
লাল শাক।
হুম।
আচ্ছা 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 রাইট, একদম সঠিক। দুইটার মধ্যে ভাই আপু দুইটাই পেরে গেল। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাচ্ছি। তিন নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে অস্ট্রেলিয়া এবং ব্রাজিলের মধ্যে কোথায় মিল রয়েছে? অস্ট্রেলিয়া এবং ব্রাজিলের মধ্যে কোথায় মিল রয়েছে?
অস্ট্রেলিয়া এবং ব্রাজিলের মধ্যে জার্সিতে, জার্সি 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 হলুদ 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 কালার।
অস্ট্রেলিয়াতে ল আছে, ব্রাজিলও ল আছে। ও আমি আমি নাম বানানোর ক্ষেত্রে বলছি।
বানানো রাইট, জার্সিতেও রাইট, একদম সঠিক। তিনটার মধ্যে ভাই আপু তিনটাই পেরে গেল। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাব। চার নাম্বার কোশ্চেন, কোন খাবার ইঞ্চি দিয়ে মেপে খেতে হয়? এই খাবারটা ইঞ্চি দিয়ে মেপে খেতে হয়।
বার্গার,
কাছাকাছি আছেন ভাইয়া, বার্গার না।
pizza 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 pizza,
আপু কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ হতে পারে।
পিৎজা। রাইট রাইট রাইট, একদম সঠিক। চারটার মধ্যে ভাই আপু চারটা পেরে গেল। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে শীতকালে কোন খেলাটি সবচেয়ে বেশি খেলা হয়?
ওই যে ব্যাডমিন্টন,
ভাইয়া কি মনে হয়?
ব্যাডমিন্টন ব্যাডমিন্টন না, হেদার র্যাকেট র্যাকেট
আচ্ছা আচ্ছা,
র্যাকেট।
র্যাকেট।
র্যাকেট বা ব্যাডমিন্টন একই। পাঁচটার মধ্যে ভাই আপু পাঁচটা পেরে গেলেন। গেমটা খেলে কেমন লাগলো?
হ্যাঁ অবশ্যই ভালো, অবশ্যই ভালো।
খুব ভালো লাগলো।
আচ্ছা, আশা করি সবসময় দেখবেন আমাদের ভিডিওগুলো। আর ছোট একটা গিফট ভাই আপু আপনাদের জন্য। গিফটটা কেমন লাগলো?
ভালো, রান্নার ক্ষেত্রে কাজে লাগবে।
Thank you. আর ভাইয়া যে অ্যান্সারগুলো সবগুলো পেরেছে, সো ধন্যবাদ।